নমস্কার বন্ধুরা, এই রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো পালং চিকেন। তার জন্য দেখুন এখানে 750 গ্রাম চিকেন নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। তা দেবো এখানে জিরে গুঁড়ো দেবো, ধনিয়া গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, মশলাটা পরিমাণ মতো করে দেবেন, লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো 2 চামচ দিলাম, বাকিগুলো 1.5 চামচ করে দিচ্ছি। এখানে অল্প পরিমাণে লবণটা দেবো, আদা রসুনের পেস্টটা দেবো, এখানে অল্প দিলাম, পরে এটা আবার দেবো। এবার সর্ষের তেল দিয়ে দেবো, খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে টক দই দিয়ে দেবো, 3 চামচ মতো টক দই দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। করে মাখিয়ে নিয়েছি। এবারে ম্যারিনেট করে আমি এটা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে ওভেনটা জ্বালিয়ে দেখুন একটা কড়াই বসিয়েছি, কড়াই জল দিয়ে দিচ্ছি। জলে এবার সামান্য লবণ দিয়ে দেবো আর সামান্য বেকিং সোডা দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে জলটাকে একটু ফুটতে দেবো। বেকিং সোডা দিলে পরে তাহলে পালং শাকের যে কালারটা থাকে সেটা কখনো সে কালারটা একদম সবুজই থাকবে, তার জন্য বেকিং সোডাটা দেওয়া। এবার জলটা খুব ভালো করে ফুটতে দেবো। ফুটতে শুরু করে দিয়েছে। এবার পালং শাকগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটাকে অফ করে দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে একটু রেখে দেব। দেখুন পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা ছাঁকনিতে ছেঁকে নেবো। জলটা পালং শাকটা এবার ছাঁকনির মতো রেখে দিয়েছি। জলটা পুরো ঝরিয়ে নেবো, নিয়ে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণ এদিকে চিকেনটা রান্না করতে শুরু করে দেবো। এখানে কড়াই সরষে তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আলু কেটে রেখেছি, আলুগুলো প্রথমে ভেজে নেব। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দেবো। দিয়ে আলুগুলোকে লাল লাল করে একটু ভেজে নেবো। ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এবার একটা মিহি পেস্ট করে নেব। দেখুন এটা মিহি পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াই যে আলুগুলো ভেজেছি, আলুগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব।
সামান্য আরেকটু তেল দেবো, বেশি দেবো না, অল্পই দেবো। এবার এই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেবো, দারুচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা দেবো। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেবো। হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ফোড়ন থেকে। এবার এখানে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দেখুন এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নেবে কেটে নিয়েছি, এবার এখানে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এখানে আরও এক চামচ আদা রসুনের পেস্টটা দেবো আর পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দেবো। যেহেতু আগে লবণটা দিয়েছিল তাই লবণের পরিমাণটা একটু কমই হবে। এবার খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় সেই পর্যন্ত। খুব ভালো করে দেখুন মশলাটা পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিয়েছি, আদা রসুনের গন্ধটা একদম চলে গেছে। এবার এখানে ঢেকে রাখা চিকেনটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেবো। চিকেনের সঙ্গে আলুটাও দিয়ে দেবো। এবার আলুর সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে টমেটো কেচাপটা দিয়ে দেবো। এখানে আপনারা টমেটো পেস্ট করে দিতে পারেন বা টমেটো কুচি কুচি করে কেটে দিতে পারেন। আমি এখানে টমেটো পেস্ট কেচাপটা দিলাম। আর টমেটো কেচাপটা দিলে খুব সুন্দর খেতে লাগে। তো একবার টমেটো কেচাপ দিয়ে রান্নাটা করে দেখবেন আমি ঠিক কীভাবে করছি। আরও মিনিট দুয়েক এভাবে কষিয়ে নেব। ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। এবার এখানে পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। পালং শাকের পেস্টটাকে একটু ভালো করে আরও একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, সামান্য একটু চিনি দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে গরম জল অ্যাড করব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আলু দেওয়া আছে আর একটু গরম জল দেবো।
এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু হতে দেবো, এতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে আসে। ঢাকাটা খুলে নেব। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। পালং চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এবার এর উপর দিয়ে একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। তা বন্ধুরা, অবশ্যই আপনি ট্রাই করে দেখবেন। শীতের সিজনে অনেক পালং শাক উঠছে, তা পালং দিয়ে এভাবে আবার চিকেনটা বানিয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট দেখলে আমার খুব ভালো লাগে, আমি নতুন নতুন আরও রেসিপি নিয়ে আসবো। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট রেসিপি আবার নিয়ে আসবো। আজকের মতো এখানেই টাটা।